সুজি দিয়ে তৈরি রসমালাই, এটা দেখে যে কেউ বিশ্বাস করতে পারবে না এটা আসলে আপনি সুজি দিয়ে তৈরি করেছেন। নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে একদম তুলার মতো, খেলে শুধু খেতে ইচ্ছা করবে। আর বানাতে মাত্র 10 মিনিট সময় লাগে। প্রথমে 1 চামচের মতো ঘি দিয়েছি আর দিয়ে দিব 1 কাপের মতো এখানে সুজি। এবার হচ্ছে কিছুক্ষণ ভেজে নিতে হবে এই ঘিতে। এভাবে করে ভাজলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন দিয়ে দিব এখানে 2 চামচের মতো চিনি। তারপর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়া হয়ে গেলে আবারও কিছুক্ষণ আমি ভেজে নেব। এইভাবে করে যখন ভাজা হয়ে যাবে এখানে আমি গুঁড়োর দুধ অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 1 কাপ সুজিতে 1.5 কাপের মতো গুঁড়োর দুধ অ্যাড করে দিয়েছি। এবার হচ্ছে চুলা রাসটা মাঝামাঝি রেখে নেড়ে চেড়ে নিতে হবে। আর এইখানে কিন্তু কোনো রকমের কোনো কিছু দিতে হবে না, এই দুধটা দিয়ে নেড়ে চেড়ে এটাকে সুন্দর করে একটা do ready করে নিতে হবে। আর ডোটাকে কিন্তু একেবারে শক্ত করা যাবে না, একটু নরম অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। যখন দেখবেন যে কড়াই থেকে সুন্দরভাবে উঠে আসতেছে, তার মানে বুঝে নেবেন এটা হয়ে গেছে। আমি নামিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এবার হচ্ছে এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে ক্যারামেল তৈরি করে নিতে হবে। এই ক্যারামেলটা বানানোর সময় এখানে কোনো রকমের পানি বা কিচ্ছু দিতে হবে না। চুলা রাসটা লো হিটে রাখতে হবে। লো হিটে রাখলে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। আর হাই হিটে রাখতেই যাবেন না। আর এটা যদি খুব বেশি পুড়ে যায় তাহলে খেতে তিতা লাগবে, খেতে সেরকম একটা ভালো লাগবে না। সেজন্য একটু ধৈর্য সহকারে চুলা রাসটা লো হিটে রেখে ক্যারামেলটা তৈরি করে নেবেন। এবার হচ্ছে এখানে আমি পরিমাণ মতো গরুর দুধ দিয়েছি আর 2টা এলাচ দিয়েছি, 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। আরও দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচের মতো চিনি। তো চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন যে যেরকম খেতে পছন্দ করেন। 2টার মতো বলক উঠলে ওইটা আমি নামিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এর চাইতে খুব বেশি ওইটা ভারী করা যাবে না, তাহলে কিন্তু শিরাটা ঢুকবে না। আর এদিক দিয়ে এটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। আর 1 চামচের মতো এখানে বেকিং পাউডার দিয়েছি। এখানে আর কিচ্ছু দেবো না, ভালোভাবে করে মথে নিব। এবার হচ্ছে এটা আমি এভাবে করে 3 থেকে 4 মিনিটের মতো মথে নিয়েছি। এভাবে করে নিলে কিন্তু তাহলে ডোটা খুব সুন্দরভাবে পারফেক্ট হবে। এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। এখন হচ্ছে আমি এভাবে করে নেব আর এটা সিম্পলভাবে কিন্তু গোল করে নিচ্ছি। আর হালকা করে একটু চ্যাপটা করে দিতে হবে, যেহেতু আমরা রসমালাইয়ের মতো করে বানিয়ে নিচ্ছি। এভাবে করে নিলে কিন্তু ভালো হয়, দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। এবার হচ্ছে আমি আগে থেকে তেলটা গরম করে রেখেছি। এখন হচ্ছে এইভাবে করে পিঠাগুলা দিয়ে দিলাম। আর চুলা রাসটা কিন্তু মাঝামাঝি রাখতে হবে, হাই হিটে রেখে এটা কোনোভাবে ভাজা যাবে না, এতে করে এটা পুড়ে যেতে পারে আর ফেটেও যেতে পারে অনেক বেশি। সেজন্য একটু চুলা রাসটা মাঝামাঝি রেখে ধৈর্য সহকারে এটা সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে। সুন্দর একটা কালার আসছে, আমি নামিয়ে নিয়েছি। এবার এদিক দিয়ে কিন্তু এটা আমি চুলায় দিয়েছি। এটা গরম অবস্থায় কিন্তু দিতে হবে এই দুধের ওপরে। দেওয়া হয়ে গেলে আমি 3 থেকে 4 মিনিটের মতো এটা জাল করে নেব। নেওয়া হয়ে গেলে চুলা রাসটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 20 মিনিটের জন্য। 20 মিনিট পর এটা আমি নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা রাত্রে বানিয়ে মানে সকালে খেতে পারেন, তাহলে দেখবেন যে আরও সুন্দরভাবে এটা নরম তুলতুলে হবে। আমি 20 মিনিট রেখেছি, এর ভিতরে কিন্তু শিরাটা টেনে একদম নরম তুলতুলে হয়েছে, একেবারে তুলার মতো। বাসার সবাই খেয়ে এত বেশি প্রশংসা করছিল, বলছিল এটা আবারও বানিয়ে দিতে, এত নাকি মজার হয়েছে। তাহলে বুঝেন অবস্থা এটা কতটা পরিমাণের মজার হতে পারে। আর এটা দেখতে সুন্দর না, যে কাউকে খাওয়ালে আপনার প্রশংসায় ভাসিয়ে দিবে। কোনো মেহমান আসলে এটা যদি খাওয়ান বুঝতেই পারবে না এটা আপনি সুজি দিয়ে তৈরি করেছেন।
এত পরিমাণে মজার আর লোভনীয়।